আমাদের এখানে আসবেন এবং সরাসরি আমাদের কথা শুনে আমাদের প্রতিনিধি যে কয়েকজন পারেন সাথে নিয়ে যাবেন এবং সরাসরি আমাদের আজকের মধ্যে ফয়সালা করতে হবে। যদি যদি আপনারা চার ঘটিকার মধ্যে এই দাবি মেনে নিতে না পারেন, তাহলে আমাদের আহত যোদ্ধা দেখেন কামরুল ভাই ফাঁসির রশি নিয়ে দাঁড়িয়ে আছে, আমরা আরো পঞ্চাশ জন ফাঁসির রশি নিয়ে দাঁড়িয়ে আছি। আপনারা চার ঘটিকার মধ্যে এই দাবি মেনে নিন, অন্যথায় আমরা সবাই ফাঁসির দড়িতে ঝুলিয়ে আমাদের জীবন এখান থেকে শেষ করে ফেলবো। সবাইকে ধন্যবাদ। এবং যখন আওয়ামী লীগের দোসর আমাদেরকে গুলি করেছিল, তখন তারা কোনো ক্যাটাগরিতে গুলি করেনি, যখন যেভাবে পারেছে গুলি করেছে। আজ কেন আমাদের আহত নিহতদের ক্যাটাগরির মধ্যে ফেলতে হবে? কোন ক্যাটাগরি মানি না, মানব না। আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
আমরা আর শুনতে চাই না, দিচ্ছি দিব এটা মানি না। এই রাজপথ থেকে আমাদের স্বীকৃতি দিতে হবে। আমরা শুনি তারা বলে জুলাই বিপ্লবের আহতদের রক্তের উপর দাঁড়িয়েছে। আরে ভাই, এটা কেমন কথা? আমাদের নিয়ে কি আপনাদের কোনো রোডম্যাপ নাই? আপনারা সবসময় রাজনৈতিক দল আপনাদের নিয়ে পড়ে থাকেন। আমরা চাই এবার রাজপথে যখন তখনই আমরা তখন স্বীকৃতি পাবো, তখনই এবং আমাদের।
ভাই, তুমি একটু আমাকে কিছু বলো তো, এই আন্দোলন এই ইটা মানে আপনারা এটা কেন করছেন আর কি এইটা?
আমরা করতেছি মেডিকেলে ভর্তি অবস্থায় কিভাবে তার চোখ নষ্ট হয়ে যায়, মেডিকেলে ভর্তি অবস্থায় কিভাবে তার পা পচা ধরে, পাও নষ্ট হয়ে যায়।
হুম।
বিদেশ থেকে হায়ার করে ডাক্তার আনছে, ভালো গোট খারাপও গোট। তিন ঘন্টায় দুইশো রোগী দেখে রায়, তিন ঘন্টার ভিতরে দুইশো রোগী দেখে বিদেশি ডাক্তার, মানে কোনো কাগজপাতি দেখে না, গোট গোট।
কিন্তু সরকার তো আপনাদেরকে এ ব্যাপারে মানে সঠিক চিকিৎসার কথা বলছে, ফান্ডের কথা বলছে।
মিডিয়ায় ওনারা মিডিয়ায় ওনারা হুজুর মাওলানা মাওলানা হাজি সাহেব মিডিয়ায়, কিন্তু বাস্তবে কিচ্ছুই না।
হ্যাঁ,
ওরা বাস্তবে শুধু আমাদের মূলা দেয়, মূলা, বাস্তবে আমাদেরকে মূলা দেয়।
কিন্তু আপনাদের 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 নেতারাও তো এই আন্দোলনের কি সরকারের দায়িত্বে আছে, হ্যাঁ, উপদেষ্টা আছে।
যদি আমাদের সুচিকিৎসা হতো, উপদেষ্টা আছে, হ্যাঁ, তারাও তাদের চিন্তাই করতেছে, তারা আমাদের চিন্তা করে না। যদি আমাদের চিন্তা করতো, গতকাল সন্ধ্যা ছয়টায় নামছি, এখন পর্যন্ত কেউ আমাদের সাথে যোগাযোগ করে নাই। আমরা এই শুধু এই রাস্তাটা বন্ধ করছি, সকাল বারোটা পর্যন্ত আমরা এই রাস্তায় ছিলাম, দুপুর বারোটা পর্যন্ত, বারোটার পর আমরা এদিকে আসছি। এ হলো আমাদের কথা। মেডিকেলে থাকা অবস্থায় একটা রোগীর চোখ নষ্ট হয়ে যায়, মেডিকেলে থাকা অবস্থায় একটা রোগীর পাও নষ্ট হয়ে যায়, আর আমরা তো আছি ওই এখানে যা আছে সবই রোগী, সবার পাও নষ্ট হয়ে যাইতেছে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।